চান্দেরচর ইউনিয়নের গর্ব জনাব জাকির হাসান ভাই।
হোমনা উপজেলার চান্দেরচর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। গতকাল বুধবার অনুষ্ঠিত কর্মী সম্মেলন থেকে নবগঠিত ৩১ সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়। তবে এর মধ্যে ৫ জনের নাম প্রকাশ করা হলেও পুরো কমিটি শীঘ্রই প্রকাশ করা হবে বলে জানান দলটির নেতারা। চান্দেরচর ইউনিয়নের দীর্ঘদিনের সভাপতি দায়িত্ব পালন করা জাকির হাসানকে ঘোষিত কমিটির আহ্বায়ক হিসাবে দায়িত্ব দেওয়া হয়। তিনি নবগঠিত উপজেলা কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক। অন্যদিকে আহ্বায়ক কমিটির সদস্য সচিব করা হয়েছে ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক শওকত আলী মোল্লাকে। নতুন কমিটি গঠনের ফলে স্থানীয় নেতাকর্মীদের মাঝে ব্যাপক উৎফুল্লতা দেখা গেছে। তারা বলছেন, দীর্ঘদিন পর স্বাধীনভাবে অনুষ্ঠান করতে পেরেছে বিএনপি। বুধবার বিকেল ৩:৩০টায় কর্মী সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও দুপুরের আগে থেকেই নেতাকর্মীরা সম্মেলনস্থলে গিয়ে ভিড় করতে থাকেন। নেতাকর্মীদের আগমনে সম্মেলনস্থলে মানুষের ঢল নামে। এ সময় বক্তারা বলেন, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে ব্যাপক দমন নিপীড়ন এবং নির্যাতনের মধ্যেও বিএনপি আপোষহীনভাবে গণতন্ত্রের জন্য লড়াই করেছে। ভবিষ্যতে বিএনপি নেতৃত্বে একটি সুখী সমৃদ্ধ দেশ গঠনেরও প্রত্যয় ব্যক্ত করেন তারা। তারা বলেন, বিএনপি সবসময় সাধারণ মানুষের ভোটের অধিকার এবং ভাতের অধিকারকে নিশ্চিত করবে।
একদিন আপনারা থাকবেন না, আমরাও থাকবো না, কিন্তু আপনাদের কথাটা থেকে যাবে। তাই আমি আবার অনুরোধ করতেছি, আপনারা সবাই আসুন, আসে আমরা একসাথে বসি, বসলে অবশ্যই অবশ্যই এটা মীমাংসা হবে। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। তার আগে আমি এখন বলছি, আমাদের প্রধান অতিথি, আজকে যে আমাদের প্রধান অতিথি, উনি এখন মূল্যবান বক্তব্য রাখবেন এবং বিভিন্ন মূল্যবান দিক নির্দেশনা দিবেন। ওই দিক নির্দেশনা অনুযায়ী আমরা এখান থেকে কাজ করবো। এবং আজকে একটা কমিটি, একটা আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে, ওইটা ওনার নিজের মুখে নাম প্রকাশ করবেন যদি সময় থাকে। উনি মূল্যবান দিক নির্দেশনা দেওয়ার পর যদি সময় থাকে নামগুলি প্রকাশ করবে, আর সময় না থাকলে আমরা ফেসবুকের মাধ্যমে প্রকাশ করবো। সকল সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে।